দুর্বল রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে ভাবার দিন ভারতের মোটামুটি শেষ ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন কারণ ভারতের একটু জানা দরকার আছে আমি একটা জিনিস খুবই সহজে আপনাদেরকে বুঝাই অনেকে মনে করেন যে ভারত চাইলে চার দিনে বাংলাদেশ দখল করে ফেলতে পারে আপনার এই ধারণাটা ভুল রাশা মনে করছিল যে বাহাত্তর ঘন্টার মধ্যে ইউক্রেন দখল করে ফেলবে কারণ সামরিক শক্তিতে রাশিয়া এবং ইউক্রেন কে তুলনাই করা যায় এটা হচ্ছে বাস্তবতা ওই প্রেক্ষাপটে বাংলাদেশ এবং ভারতের সামরিক শক্তিতে তুলনা করলে আমাদের বেল নাই। কিন্তু খেলাটা অন্য জায়গায় একটা খেলা আছে ইউক্রেনের সাথে বছর লড়াই করেও রাশিয়া জিততেছে তিন আসলে যেভাবে যুদ্ধটা সহজে জিতে যাবে ভাবছিল এটা হইছে হয় নাই এখন সামরিক শক্তিতে বাংলাদেশ অনেক দুর্বল এটা আমরা জানি কিন্তু বাংলাদেশের সাথে যে দেশগুলোর এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক লাইক চীন লাইক পাকিস্তান এখন যদি যুদ্ধ লাগে কখনো এখানে এই শক্তিগুলো কানেক্ট হয়ে যাবে এটা ভালো করে। সেই সাল থেকে বাংলাদেশের সম্পর্কে রাশিয়ার সাথেও চলছে নতুন আরেক আলোচনা এই মুহূর্তে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাশাতে অবস্থান করছেন আর জানেন সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে অনেক কিছু নিয়ে আলোচনা হচ্ছে বাংলাদেশ এবং রাশিয়ার সামরিক কর্মকর্তারা উভয় দেশের মধ্যে সহযোগিতা নিরাপত্তা প্রতিরক্ষা খাত এই সকল বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনায় বসেছেন উভয় পক্ষই দুই দেশের সেনাবাহিনী এবং জনগণের মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও জোরদার করার জন্য পারস্পরিক প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাদ দিয়ে আপনার রুশ দূতাবাস ঢাকায় অবস্থিত যারা তারা এই তথ্য জানিয়ে বলছে রাশিয়ার উপপ্রতিরক্ষা প্রতিরক্ষা মন্ত্রী কার্নেল জেনারেল আলেকজান্ডার ফমিনের সঙ্গে মস্কোতে একটি কার্যকর বৈঠক হয়েছে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাদ দিয়ে জানা গেছে বৈঠকে উভয় পক্ষই প্রতিরক্ষা খাতকে আরও শক্তিশালী করা সহযোগিতার সম্ভাবনা নিয়েও আলোচনা করেছে এবং কি আপনার বৈঠকটি উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশেও অনুষ্ঠিত হয়েছে এছাড়াও রাশিয়া থেকে কিছু সামরিক ইকুইপমেন্ট কেনারও আওয়াজ শোনা যাচ্ছে বাংলাদেশ সামরিক খাতে একটু শক্তিশালী অবস্থার দিকে যাচ্ছে আমি জানি না এই নিউজটা এখন আমাদের গণমাধ্যমে আসে নাই বাট সামহাউস সোর্সেস কিন্তু বলছে চীন থেকে অত্যাধুনিক প্রযুক্তির দশটি যুদ্ধ বিমান কেনা হয়েছে কেউ বলছেন ষোলোটা কেউ বলছেন বিশটা আবার কেউ বলছেন যে রাশিয়া থেকেও অত্যাধুনিক প্রযুক্তির বেশ কিছু সামরিক ইকুইপমেন্ট ক্রয়ের আলোচনা চলছে। এর আগে বাংলাদেশের সামরিক খাতে পাঁচই আগস্টের পর আমাদের বর্তমান সরকার পাকিস্তান থেকে পার্চেস করছেন চীন থেকে করছেন রাশিয়া থেকে করছেন আমেরিকা থেকেও কিছু ক্রয়ের আলোচনা চলতেছে কারণ কয়েকদিন আগে আমাদের সেনা প্রধানের সাথে মার্কিন যে প্যাসিফিক কমান্ডার আছেন আমাদের এই সাইডে তিনি কিন্তু আসছিলেন এবং সেখানেও কিছু আলোচনা হয়েছে এমনকি যুদ্ধ জাহাজ কেনারও আমি যতটুকু শুনছি আলোচনা আছে তো সবকিছু মিলাইয়া বাংলাদেশকে এখন আর আন্ডার এস্টিমেট করা লাভ নাই ভারতের সাথে বন্ধুত্ব আছে আলহামদুলিল্লাহ ভালো জিনিস থাকুক কিন্তু ভারতের মন্ত্রীরা যেইভাবে চট্টগ্রাম দখল করার কথা বলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হাত দেওয়ার কথা বলে তাদের জেনে নেওয়া উচিত বিষয়টা এত সোজানা ভাতিজা আমরা চাই আমাদের সামরিক শক্তি আরো বৃদ্ধি পাক